কিছু সলভেন্সি লোক আছে, তাদেরও দায়িত্ব থাকবে যে এই পার্টিটাকে জিতাইতে গেলে কিছু অর্থ সাহায্য করতে হবে, কারণ আর কোনো অঞ্চলে কিছু নাই। যেমন চিত্তদা আছে, এরকম কিছু লোক আছে, তপন মাস্টার আছে, আমাদের এ আছে, এরকম টাইপের। তো আমার এই অঞ্চলে তো কুড়িটা ব্যবসায়ী আছে তৃণমূল করে না নাই, হ্যাঁ, তারা তো অনেক কিছু করছে যে ভাই আমার বাঁচার জন্য এটা করি, ওই যে একজনে এক লক্ষ টাকা দিছে আইপ্যাক রে, হ্যাঁ, তাহলে এই এক লাখ যেমন দিছে এরকম পঞ্চাশ হাজার করে খালি পার্টির জন্য দাও, এরকম বিশ জন লোক যদি দাও তিরিশ হাজার করে দিলে তো ছয় লক্ষ টাকা আসবে। আর আমরা যদি আরো লাখ ছয় লাখ দিই তাহলে বারো লাখ, তাহলে বারো লাখ যদি এই ভোটে খরচা হয় এই অঞ্চলে, এমনি হাওয়া উঠবে কি উঠবে কিনা? এটার জন্য যারা আছেন তাদের লোক আমি কিন্তু এগুলো খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ, যে কিছু ফান্ড ভোটের জন্য দিতে হবে, তারা যদি দেয়, যারা দিবে তাদের অঞ্চলটা জিতলে, পার্টিটা ক্ষমতায় থাকলে তারা যখন যে প্রধান থাকবে তাকে আমি দায়িত্ব দিব যে এই লোকগুলা সহযোগিতা করছে, এই লোকগুলা যেন পরবর্তীতে এই অর্থটা পরিশোধ করা যায়। আপনাদের রোগের জন্য অ্যাডভান্স, যেমন আপনার ভ্যাকসিন নেয় না যে অমুক ভ্যাকসিন নিলে আমি পয়সা যাবো, তা আপনার এই টাকাটা ভ্যাকসিনের জন্য দিবেন, পয়সা গেলেন তারপরে আবার ওষুধের নাম দাম নিয়ে নেবেন, কিন্তু ভোটের সময় করতে হবে, নাহলে এত টাকা আমরা একটা ব্লকের থাক থেকে জোগাড় করা সম্ভব না, কারণ টাকাটা ভোটের ক্ষেত্রে।
দর্শক শুনলেন, TMC নেতা, ব্লক প্রেসিডেন্ট, কি নিরঞ্জন না কি নাম, তুফানগঞ্জ দু নম্বর ব্লক, কোচবিহার, বিজয়া সম্মিলনীতে গেছেন। কোন জায়গা কি দেখলাম, মহিষকুচি নাকি, পেছনে ব্যানারটা দেখলাম না দর্শক, দাঁড়ান, মহিষকুচি দুই, পনেরো দশ দু হাজার পঁচিশ, সেখানে গিয়ে এইসব বলেছেন, ভোটের জন্য টাকা দরকার, ভোটের জন্য টাকা দরকার, সেই টাকা তুলতে হবে, যারা ব্যবসায়ী আছেন তাদেরকে সেই টাকা দিতে হবে। উনি বললেন যে আমি চিহ্নিত করব যে কারা অর্থশালী, তো তাদেরকে চিঠি দেওয়া হবে, চিঠি যাবে, পার্টির চিঠি যাবে, টাকা দিতে হবে। আর সেই সঙ্গে বললেন এখন দেবেন, তারপর যখন হয়ে যাবে, যখন ক্ষমতায় চলে আসব আমরা নতুন করে, তখন প্রধানকে বলে দেবো, তখন আপনাদের সেই টাকা পরিশোধ করে দেবেন সেই প্রধান। আমি জানি না প্রধান কোত্থেকে কোত্থেকে করবেন। ধরুন পার্টি ফান্ডে কেউ যদি টাকা দিয়ে থাকেন, তো সেই টাকা পঞ্চায়েত প্রধান কোত্থেকে শোধ করবেন? পকেট থেকে? সে তো করবেন না। টিএমসির কোনো নেতা পকেট থেকে শোধ করবেন সেটা সেটা তো হতে পারে না। তাহলে উনি কোত্থেকে শোধ করবেন? ওই পঞ্চায়েতের টাকা থেকে? সেটা কি করে সম্ভব? পার্টি ফান্ডের ব্যাপার ব্যক্তিগত, আর পঞ্চায়েতের টাকা মানে সরকারি, তো সেই টাকা থেকে প্রধান কি করে শোধ করবেন? তাহলে কি গল্প শোনাচ্ছেন, কি গল্প শোনাচ্ছেন?
পঞ্চায়েত প্রধান কখনো পঞ্চায়েতের টাকা থেকে মানে কোত্থেকে দেবেন? যারা এখন টাকা দিচ্ছেন, বলছেন এখন ভ্যাকসিন হিসেবে হচ্ছে, বেঁচে যাবেন, তারপর ওষুধের দাম দিতে হবে। কি শোনাচ্ছেন? আসলে দর্শক, এটা হচ্ছে টাকা টাকা তোলার জন্য একটা ফান্ডা, একটা কৌশল। উনি এত কথা হয়তো বলছেন, খানিকটা হেসে হেসে বলছেন, কিন্তু যে চিঠিটা যাবে না, যে চিঠিটা যাবে সেখানে দেখবেন একটা অন্য ব্যাপার থাকবে। আর চিঠির থেকেও ওই চিঠিটা দেওয়া, তারপরে টাকা আদায়ের ক্ষেত্রে চিঠির বাইরে দেখবেন যেসব কথাগুলো হবে, তখন কিন্তু আর ওই হাসি হাসি রিকোয়েস্ট এটা থাকবে না, তখন থাকবে হুঙ্কার হুঁশিয়ারি, টাকা দিন নাহলে কিন্তু দোকান ব্যবসা বন্ধ করে দেবো। দেখবেন এই টাইপের হবে, এই টাইপের হবে। একজন নেতা তিনি এখন থেকে বলছেন টাকা দি তুলতে হবে, নাহলে হাওয়া কি করে তৈরি হবে, অমক তমক কী করে খরচা হবে। কেন মানে এর ভোট, বিধানসভার ভোট তো পার্টি ওপর থেকে তো টাকা পাঠাবে, তো আপনাদের এত টাকার কি প্রয়োজন রয়েছে? আলাদা করে টাকা তুলতে হবে, কিসের প্রয়োজন রয়েছে? আদৌ কি ওটা ভোটের জন্য খরচা হবে নাকি আপনাদের নিজস্ব কোনো ফান্ড তৈরি হবে? ভোটের টাকা তো যিনি প্রার্থী হন তার অ্যাকাউন্টে পার্টির ওপর থেকে আসার কথা, সেখানে আপনি লোকালি ব্যবসা ব্যবসায়ীদের থেকে টাকা তুলবেন, এটা আবার কি? এটা আবার কি? যিনি প্রার্থী হবেন তিনি নিজে খরচা করবেন, সেই টাকার হিসেব কমিশনকে দিতে হবে, একটা অ্যাকাউন্ট মেনটেন করতে হয়, সব সবই হচ্ছে প্রার্থীর ব্যাপারে। প্রার্থী ঠিক করবেন, এবং প্রার্থীকে আমি জানি যে পার্টির উপর থেকেই টাকা পাঠানো হয় বা তার নিজের টাকা যদি খরচা করেন, কিন্তু যা করবেন কমিশনের ওই হিসেব, মানে একটা হিসেব থাকে, মানে হিসেব দিতে হবে কমিশনকে, অবজারভার থাকেন কমিশনের। তো সেখানে আপনি লোকালি টাকা তুলবেন পার্টিতে, এই কি ভোটে খরচা করবেন, এই আবার কি, এই আবার কি? ফের ভোটকে সামনে রেখে তোলাবাজি শুরু হয়ে যাচ্ছে অঞ্চলে অঞ্চলে। বিজয় সম্মেলনী করছেন, সেখানে টাকা পয়সা তোলার সব কথা হয়ে গেল। জানি না দর্শক কি হবে, এবং ওখানকার যারা ব্যবসায়ী আছেন তাদের উপরে কোনো অত্যাচার হবে কিনা আমি জানি না, কিন্তু এই ভিডিও সামনে এসছে দর্শক, সেই জন্য আপনাদের সামনে রাখলাম। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।